রব্বুল আলামিন, 12:30 বেজে গেছে, গভীর রাত, তোমার বান্দারা সিরাতুন নবী শিরোনামে বসেছে, মাদ্রাসার জন্য সাদাকা খায়রাতের আমল করেছে, ভিক্ষুকের মতো দুইটা হাত বাড়ায় ধরেছি। জিন্দেগির সব গুনাহের জন্য তোমার কাছে মাপ চাই, ক্ষমা চাই। আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দেগির সব গুনাহ মাফ করে দাও আল্লাহ। দারুল উলুম আকাবিরদের মাদ্রাসা, পৃথিবীর প্রথম কওমি মাদ্রাসার নামে এর নাম। আল্লাহ একে দারুল উলুম দেওবন্দের আদলে কবুল মঞ্জুর করে নাও। প্রাণ উজাড় করে এলাকাবাসী খেদমত করতে পারে তৌফিক দান করো। মোহতামিম সাহেব, আসাতেজায়ে কেরাম কমিটির সদস্য যারা রয়েছে, ইখলাস ও মোহাব্বতের সাথে মাদ্রাসার খেদমত করাও আল্লাহ। রব্বুল আলামিন তালিবুল ইলমদেরকে যোগ্য নায়েবে নবী করে কবুল মঞ্জুর করে নাও। আমরা যারা হাত তুলেছি রব্বুল আলামিন আমাদের সকলকে কামিল মুমিন না বানায় কিন্তু তুমি কবরের ডাক দিও না আল্লাহ। রব্বুল আলামিন আমাদের যাদের ঘরে অসুস্থ রোগী আছে সুস্থ করে দাও। আল্লাহ বৃদ্ধ পিতামাতা যাদের আছে নেক হায়াত বাড়ায় দাও। মোহতামিম সাহেব আমিনুল ইসলাম কাসমি সাহেবের আব্বা বয়োবৃদ্ধ অসুস্থ রোগী মানুষ, সুস্থ নেক লম্বা হায়াত দান করো আল্লাহ। রব্বুল আলামিন আরও যত অসুস্থ রোগী আছে তাদের শেফায়ে কামেলা আজেলা দান করো আল্লাহ। যাদের আব্বা আম্মা কবর জগতে চলে গেছে তাদের মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আল্লাহ অত্র সাভারের মুরব্বী আলী আকবর সাহেব হুজুরকে নেক লম্বা হায়াত তুমি দান করো আল্লাহ। আল্লাহ সাভারের ওলামায়ে দ্বীনদের অভিভাবকের জিম্মাদারি পালনকারী যে সকল আলেম ওলামারা রয়েছে সকলকে নেক সুস্থ লম্বা হায়াত দান করো আল্লাহ। আর রব্বুল আলামিন আমরা যারা হাত তুলেছি আমাদের ঘরে তুমি কিয়ামত পর্যন্ত নেক নসল জারি রেখো আল্লাহ। আমাদের নসলের মধ্যে নবীর সুন্নাহর খেলাফ চলনেওয়ালা কাউকে তুমি পাঠায় না আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন মাদ্রাসার সকল জরুরত খাজানায় গায়েব থেকে মিটায় দাও, মুহিব্বিন মুআবিনিন বৃদ্ধি করে দাও, হার কিসিমের খায়ের ও বরকত দান করো আল্লাহ।
اللهم اجعل ثأرنا على من ظلمنا وانصرنا على من عادانا ولا تجعل مصيبتنا في ديننا ولا تجعل الدنيا أكبر همنا ولا مبلغ علمنا ولا غاية رغبتنا ولا تسلط علينا من لا يرحمنا. اللهم زدنا ولا تنقصنا وأكرمنا ولا تهنا وأعطنا ولا تحرمنا وآثرنا ولا تؤثر علينا وارضنا وارض عنا يا كريم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.